কবি রত্নেস্বর হাজরার একটি কবিতা, নাম হচ্ছে আগুনের নিজস্ব কোনো গন্ধ নেই। আগুনের কোনো গন্ধ নেই, আগুনে যে পোড়ে গন্ধ তার। সে গন্ধ খড়কুটোর, শুকনো পাতা অথবা কাঠের, পক্ষী কিংবা পতঙ্গের, কাঠবিড়ালিরও হতে পারে। সেই গন্ধ হতে পারে কোথাও গোক্ষুর কিংবা যুবতী গোসাপ কেউ ঝলসে খাচ্ছে তার। কেউ পুড়ছে নিজে নিজে অথবা পোড়াচ্ছে তাকে কেউ, সেই গন্ধ তারও হতে পারে। আগুনের কোনো গন্ধ নেই, আগুনে যে পোড়ে গন্ধ তার। হতে পারে সেই গন্ধ উৎসবে পোড়ানো ধূপ অথবা শোকের, অহংকার, অভিমান, আত্মদহনেরও হতে পারে। আসলে আগুন নিজে একা খাক হতে এখনো পারে না, হোক তা উনুনে কিংবা কুমারীর পাকানো সলতে, জ্বলে পুড়ে হোক তা শ্মশানে অথবা গভীর রাত্রে উল্কার শরীরে। তার দহনের জন্য অন্য কাউকে চাই। আগুনের কোনো গন্ধ নেই, আগুনে যে পোড়ে গন্ধ তার।